বরিশালের পেয়ারা মেয়েদের কি চেহারা, ঢাকার বিরিয়ানি ছেলেদের কি ফুটানি।
এটা
ঢাকার বিরিয়ানি ছেলেদেরকে ফুটানি।
কই থেকে শিখছিস রে?
মগবাড়ি বরিশাল।
তো আলহামদুলিল্লাহ আমরা জুমার নামাজ পড়ে আসলাম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, আরাফাত দিন। এদিকে আমাদের গরুর খাবার রেডি হচ্ছে। গরুকে একটু গোসল করিয়ে দিলাম। দাঁড়াও দাঁড়াও, ওর গরম লাগতেছে। দাও খাবারটা দাও তো। ক্ষুধাও লাগছিল। খাও খাও। এখানে ভুসি, পোয়াল, লবণ সব মিশালে দেওয়া হয়েছে, পানি।
পানি
হ্যাঁ
খিদা লাগছে,
হ্যাঁ, খিদে লাগছে। ঘাস দিলাম, ঘাস খায় না।
পানির পিপাসা মনে লাগছে।
হ্যাঁ, পানি পিপাসা লাগছিল। হ্যাঁ, ওই যে পানি খাচ্ছে, ওই যে পানি খাচ্ছে। পানি পিপাসা লাগছিল, পানি পিপাসা। হ্যাঁ, গরু কম খায় পানি। হুম হুম, পানি পিপাসা লাগছে।
দাও, ওটার মধ্যে ঢালি দাও।
হুম হুম, তো রাফিয়া ঠিক বলছিস রে, ওর পানি পিপাসা লাগছিল। ছাগল তো গাছের পাতা আলহামদুলিল্লাহ খাচ্ছে, ঘাসের পাতাগুলোও খাচ্ছে, নেপিয়ার ঘাসও ভালো খায়। হ্যালো, হাই, কি অবস্থা? Hi hi, hello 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 hello, hi.
ভুসি খায়।
ছাগল আলহামদুলিল্লাহ ভালোই খায়,
ছাগলের পাতাই তো,
মেইন খাদ্য পাতাই।
পাতাই তো রাজকীয় ভাবে খাচ্ছে। ওটা কিনা পাতা না, গাছের পাতা, সেই খাচ্ছে।
হুম হুম, ঠিক আছে। এই যে এগুলো সব খায় শেষ করছে। সারা রাত পাতা খায়, এখানে পাতা ঝুলে দিই, সারা রাত খাইতে থাকে। আমরা যে খাটিয়ে পরিষ্কার করতেছিলাম, এই কি সুন্দর ফুল ফুটছে এখানে, মাশাআল্লাহ।
দিয়ে মধ্যে দিয়ে।
গোসল করাইছি, ওর গা এখনো শুকাই নেই। আজকে রংপুরে বেশ গরম, মানে রোজা থেকে একটু তৃষ্ণার্ত ভাব লাগতেছে আজকে। এখানে দেখেন মুরগির বাচ্চাগুলো রেস্ট নিচ্ছে, বালুর মধ্যে খেলা করতেছে, সেই খেলাধুলা করতেছে, বালু পছন্দ এদের। এখন যাব ডক্টরের কাছে। কালকে থেকে আম্মুর হঠাৎ এই ডান পাশের সাইডগুলোতে এইগুলোতে ব্যথা। এখন কালকে মোটামুটি সময় পার করছে, ওষুধ খাইছিল, ব্যথা কমে আবার বাড়ে। তো আজকে সকাল থেকেই অসহনীয় ব্যথা আর কি, মানে ব্যথা কমে আবার বাড়তেছে এরকম আর কি। তো সকালে ওষুধ খেয়ে রেস্ট নিচ্ছিল, শুইলে একটু ব্যথা কমে, আবার উঠে একটু কাজ করলে ব্যথা বাড়ে আর কি। তো ব্যথাটা হঠাৎ করে বেড়ে গেছে। এখন আম্মুকে নিয়ে এমার্জেন্সিভাবে ডক্টরের কাছে যাচ্ছি। আর আজকে তো চাঁদ রাত, ডক্টর ওরকম পাওয়া যাবে না, তবে এমার্জেন্সিতে ডক্টর আছে। ফোন দিয়েছিলাম, বললো তাড়াতাড়ি নিয়ে আসেন। তো এখন বাইকে রওনা দিব আর কি আম্মুকে নিয়ে।
মানে ইয়া দিছে না, রিপোর্ট দেয় না।
আচ্ছা চলো এমনি দেখাই আগে।
রিপোর্টটা ব্যথা নেই।
আচ্ছা আমার মোবাইলে একটা প্রেসক্রিপশন লেখা ছিল। ব্যথা কি তোমার হচ্ছে, হয়ে যাচ্ছে ব্যথা?
হ্যাঁ, ব্যথা
থামতেছে না, থামে আবার বাড়ে এরকম।
মানে একটু কমে, কিন্তু ব্যথা ওই জায়গা আছে।
প্রেশারেরও ব্যথা হইতে পারে।
সাবধানে যায়েন, আর ওই ডক্টরকে বললেন কেমন ব্যথা সব।
ওষুধ চাচ্ছুর আম্মু। হ্যাঁ। হুম।
কে হয়? ও তো ডক্টর দেখালাম, প্রেসক্রিপশন করে দিছে। উনি নর্মালি ওষুধ দিছে, বলছে ব্যথা না কমলে সাপোজিটরি দিবে। আর এক্স রে তেমন দেয়নি, বলছে একদিন দেখেন আগে, না হলে এদের পরে নিয়ে আসতে হবে। আম্মু রাবির ছেলের সাথে গল্প করতেছে। ডক্টর তো এক্স রে টেক্সরে দিল না। এখন কিছুদিন আগে করাছিলাম, কোনো সমস্যা দেখা পড়ে নাই মানে। হ্যাঁ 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 দেন, দুইটা দেন, দুইটা।
ব্যথাটা এই জায়গায় না,
হ্যাঁ হ্যাঁ পিঠের দিকে শোয়ার দোষে হইতে পারে।
এখন ব্যথাটা কি এখান থেকে এদিকে আসছে?
হ্যাঁ নিচে নামে শোয়ার দোষে হইতে পারে।
তাহলে ওটা পরিশ্রমের কারণে। আর তোর একটা বিষয় থাকে, সেটা হচ্ছে যে যদি এই জায়গাটাতে হয় তাহলে ওটার সাথে গ্যাসের রিলেশন হয়।
হইতে পারে। একটা দিন তাহলে দেখি কি হয়।
এখন পানি কেমন খাইতেছে?
পানি কম খায়, গ্যাসের জিনিস বেশি খায়, তাও ইদানিং কমাইছে, দেখা যাক কি হয়। হ্যাঁ ও মিশুক তো অনেক, ও মিশুক। চলো।
ওর গাড়ি এত গাড়ি আছে, বুঝছো, সব নিয়ে যাবে খেলনা।
হ্যাঁ এই চলো বাইরে যাই, কি খাবা বলো?
হ্যাঁ, ফুচকা।
ফুচকা? ফুচকা তো মেয়েদের খাবার। আচ্ছা চ, পছন্দ।
আমার পছন্দ।
আচ্ছা আসো ফুচকা খাওয়াই। আচ্ছা
এই ঈদের ছুটিতে কই বাবা?
ফুচকা আছে ভাই আপনার এখানে? বাইরে যাই, আসো বাইরে যাই, আসো। দেখো তো কি খাবা। এই পিচ্ছি হচ্ছে আমার ফ্রেন্ড রাবির ছেলে হয়। রাবি হচ্ছে ডক্টরসের জব করে, ও আসলে এখানে আমাদের হেল্প করে, মানে ডাক্তার রিলেটেড টেস্ট টেস্ট হাবি যাবি সময় দেয় আর কি, ভালোই। আচ্ছা দেন ওই দুলে দেন।
না।
এই তো বাসায় চলে আসলাম। ভারী কিছু তুলছিলা?
মানে এক, না না কিচ্ছু তুলিনি, এক জায়গায় ব্যথা, ব্যথা এক জায়গায় ব্যথা, যখন অনেক যন্ত্রণা হয় তখন পুরা পিঠটার মধ্যে হয়, নিচের দিকে।
হুম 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 ডক্টর বললো একটু পানিও বেশি খাইতে, গ্যাসের ব্যথা হইতে পারে।
হুম হুম, গ্যাসের ব্যথা হইতে
আর বলছে আর নাহলে ভারী কিছু তুলতে পারে। তো আপাতত ওনাকে ইয়া দিল, তেমন কিছু টেস্ট টেস্ট দেয়নি, নর্মাল ওষুধ লিখে দিছে, আর গ্যাসের ওষুধ দিছে, ব্যথার ওষুধও দিছে, সাপোজিটরি
হুম হুম।
ভোল্টারিন সাপোজিটরি, হ্যাঁ
দিছে। হ্যাঁ, যদি ব্যথা বেশি হয় তাহলে সাপোজিটরি দিতে বলছে। নিয়ে আসছি এক্সট্রা ভাবে।
ওইটা মানে
এখন কি ব্যথাটা কেমন, সহ্য করার মতো আছে?
ব্যথা আছে মানে ইয়ে।
এখন আপনি মুখের ওষুধটা খান, খেয়ে দেখেন
তুমি আগে
হ্যাঁ হ্যাঁ।
কেমন অবস্থা। যদি না হয় তা খেয়ে একটা হচ্ছে কি রাতে ঘুমানোর আগে আপনি একটা ভলটারিন নিয়ে নেবেন। ওইটাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম।
যদি ভালো না হয় তাহলে তার মানে বুঝতে হবে অন্য কিছু।
আর ভারী কিছু তোলার দরকার নাই আপাতত,
ভারী কিছু তো আমি তুলি না তো।
শোয়ারও দোষ হতে পারে, বুঝছো? দেখো কি হয়।
না, আম্মু যে বাইরে ওগুলা যে ডলে ডলে ইয়াগুলো ধুইছে তখন আমার মনে হয় হাতে প্রেশার।
হুম হুম, প্রেশার পাইছে, হইতে পারে হইতে পারে।
লাল গরু না
লাল গরু, লাল কালো, হ্যাঁ তুই দেখিস নাই?
দেখিনি, কিন্তু মুন বলছে।
মুন বলছে দেখি আ যায়। আর তোরা কি ছাগল চালাচ্ছিস দুই বোন মিলি? কি তুই মেকআপ দিয়ে ছাগল চড়াইতে আসছিস? হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়। তোর বোন মেকআপ আর লিপস্টিক দিয়ে ছাগল চড়াতে আসছে। পালাইছে। পাঁচটা নে, পাঁচ আটি, আটি 10 টাকা। ভাই কি ভালো আছো? এ গরুর ওই খুদিটা দাও তো। ট্রেন যায়, লোকাল ট্রেন।
আগের ঘাসগুলো খায় না, মানে নতুন ঘাস খায়। ওরা চেনে, ড্যাম ঘাস চেনে,
ওই ড্যাম হয়ে গেছে যে চেন, হ্যাঁ মানে এটা একটু তোমার হচ্ছে তাজা না, ওরা চিনে তো।
তাজা সতেজ। ওই তোমার ছাগলেরও সেই অবস্থা, বুঝছো?
এই যে সতেজ খাচ্ছে।
কাঁঠাল পাতা কালকেরটা খায় না, তারপরে যে ইয়া পাড়ায় দিছে, তারপরে খাওয়াইছি। তোমরা যখন গেলে না আমরা তখন এও খাইছে কতগুলা কাঁঠাল পাতা, এরেও দিছি ওরাও।
রানিং রানিং মাল খাইতে চায়। হ্যাঁ ফুল পাইছিস? হ্যাঁ ছেঁড়া ফুল দিছিস ওকে, ভালো ফুল দে। কয়টা নিছিস? এ আফিয়া, এই দেখো আমার কোট, তুমি কি করছো?
আমি কবে ইয়া করলাম?
কয়টা ফুল পাইছিস তুই?
আরে এগুলা লাগতো না।
কয়টা ফুল? চারটা। দেখি একটু দেখা আমাকে।
এই যে, এই যে,
হ্যাঁ এটা কি ফুল, নাম কি?
আমি জানি না,
নামে ভুলে গেছিস? জবা ফুল, জবা জবা।
আফিয়ার কাছে জাম বাক্স তো।
হ্যাঁ আফিয়া জাম দেয় না,
আমি জাম দেই না।
ভিডিওতে বলে দিছি জাম দেয় না।
না, মিথ্যা কথা।
দেখিস ভিডিও দেখিস। ছাগল খাওয়াই দিছিস না তুই শুধু ফুল খুলতেছিস?
ফুল খেলতেছি, ছাগল খাওয়া।
একটু ছাগলকে খাওয়া।
এটা তো খায় না, এটা তো খায় না।
ওই দেখ ওরটা মানাইছে ভালো। তুই আলবি, তুই তো আলবি তো বাসর ঘর সাজায় ফেলছিস রে, এই যে ফুল দিয়ে। কে শুবে তুই?
হ্যাঁ
হ্যাঁ ঘুমা, ঘুমাই যা, ঘুমা যা।
9 দিন থাকবে বলে।
9 দিন থাকবি? 9 দিন স্কুল ছুটি। ও ওই যে তুই এই বিছানাতে ঘুমাই যাবি, হ্যাঁ ঠিক আছে, ওকে।
আজকে যাবো ঘরে, কালকে থেকে আসি।
কেন আজকে দেখি থাক।
আজকে মার্কেট করবো, আমার হিল টিল কিনিনি।
কি কিনবি?
হিল।
হিল কিনবি? ও আচ্ছা ঠিক আছে, মার্কেট যায় কালকে থেকে আসবি, ঠিক আছে। কেমন আছো মামা?
এই তো ভালো, তুমি কেমন আছো?
আছি। তোমার চাকরি কেমন যাচ্ছে?
যাচ্ছে আলহামদুলিল্লাহ, ভালোই যাচ্ছে।
ও, তোমার ছুটি দিছে?
ছুটি দিছে আমার হচ্ছে গিয়ে ঈদের, এটা কুরবানি তো আজকে আর কালকে, মানে চাঁদ রাত আর ঈদের দিন 2 দিন ছুটি আছে, তারপরের দিন থেকে আবার ওপেন।
ও ঈদের 2 দিন ছুটি?
হ্যাঁ, 2 দিন ছুটি দিছে।
ও তা তোমার চেহারা কিন্তু একটু ফর্সা হয়েছে। ও, মামা একটা নতুন রেস্টুরেন্টে জবে ঢুকছে, আমরা ঈদের পর ইনশাল্লাহ ঘুরতে যাব।
অবশ্যই সবাই আসবে।
দাওয়াত দিলা না এমনি আমি নিলাম?
দাওয়াত দিলাম, বললাম তো সবাই, তোমাকে অনেক আগেই বলছি।
ও, আচ্ছা আচ্ছা, না আমি ঈদে ব্যস্ত ছিলাম না, হাটে যাওয়া নিয়ে, যাবো এখন ঈদের পর।
অনেক ব্যস্ত।
কিন্তু ঈদই তো ব্যবসা, তোরা ঈদে বন্ধ রাখবি?
ঈদের দিনটা বন্ধ রাখবে, কারণ যে মালিক উনি অনেকগুলো গরু কুরবানি দিচ্ছে ওনার।
কয়দিন হইলো খোলা?
কয়দিন হচ্ছে আজকে? 17 দিনের মতো হচ্ছে।
17 দিনের মতো। ওকে, আমরা ইফতারির জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে শরবত বানানো হলো, আর এটা হচ্ছে এই যে বাইরে থেকে নিয়ে আসছিলাম, এটা কি যেন বলে জেলি টাইপের আর কি, ভিতরে একটু এটা গরম করব।
আরে এগুলি দেখায় ইয়েতে বানানো পাউরুটি এমনি ইউটিউবে দেখায়, সহজ বানানো।
আমাদের সাথে আফিয়া কোথায় দেখায়? ও আচ্ছা আচ্ছা, সহজ না? ও। আমাদের মেইন লাচ্ছি ফ্রিজে রাখছি ঠান্ডা হওয়ার জন্য।
হ্যাঁ, না ময়দা দিয়ে।
আর রূপা ওইদিকে মনে হয় পেঁয়াজি ভাজতেছে।
আম কাটছে আম।
ওইদিকে আম কাটা হয়েছে, আর রূপা পেঁয়াজি ভেজে আনলো।
অরেঞ্জ।
এখন মনে হচ্ছে টাটকা।
হুম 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 এটা মনে হয় মাখন দেয়া, মাখন।
জেলি। মাখনও আছে, জেলিও আছে।
হুম, ওই তোমার প্লেট তো সেই সাজাই দিল একবারে, জেলি বন দিয়ে সেই সুন্দর করে।
গরম হয়েছে?
এই বললা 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 না কি এটা পোকা?
আর একটু গরম। হ্যাঁ, আর একটু গরম দেওয়া দরকার।
না গরম আছে, গরম আছে, গরম আছে।
গরম আছে?
আজের আরো 10 মিনিটের মতো আছে।
দুইটা দেয়
আমি একটু ভাত খাবো লাল শাক দিয়ে,
এটা দিই।
আর কৌশিককে
এই তো, আর আম খাবো। আলবি আমাদের সাথে একটু ভাত খাও।
না ভাত খাবো না।
কেন ভাত খাবো না?
ভাত ও খেয়ে আসছে এখন, ভাত খাবে, সন্ধ্যার নাস্তা করবে এখন।
ও ভাত খেয়ে আসছে? ও ওকে ওকে।
ওটা আসি মালটা টালটা খাইলো।
আমাদের বরিশালে মুড়ি শেষ হয়েছে না? বরিশালে মুড়ি আমরা অনেক তৃপ্তি করে খাইছিলাম রমজানে, খুবই স্বাদ।
আর খালামণি আবার পাঠাবে।
পাঠাবে না?
হ্যাঁ, আবার করবে।
ওকে, এটা কিনে আনছি সেদিন মুড়ি।
ভাইয়া শোনো, বরিশালের গান আছে, বরিশালের মুড়িও আছে।
গান ক দেখি বরিশালের।
বরিশালের পেয়ারা মেয়েদের কি চেহারা, ঢাকার বিরিয়ানি ছেলেদের কি ফুটানি।
ঢাকার বিরিয়ানি ছেলেদেরকে ফুটানি।
এটা এরকম এলে কই থেকে শিখছিস রে?
না আরেকটা আছে তো, যে
কি?
আইতে নদী যাইতে খালি টাকাও।
হ্যাঁ হ্যাঁ, একটা গান না কি জানি বের হয়েছে বরিশাল নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
মগো বাড়ি বরিশাল।
বরিশাল।
আইতে নদী যাইতে খাল মগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল মগো বাড়ি বরিশাল, মোর বাপের জমি খান মুখে চিনিস মুই কি বরিশালের বেটা।
ও মেলাই তোমার।
তুই তো ভালোই পাইস রে। হ্যাঁ
ও এমনি বলে মোকে চিনিস মুই কেডা বরিশাইলা কি জানি বেডা।
বেড়া।
এই গানটা না ভাইরাল হয়েছিল, সবাই সব বাচ্চাদের মুখে মুখে দেখে এই গান।
হ্যাঁ, তবে আমি সবার পরে শুনছি, আমি বলি কি রে সবাই এটা গায়, পরে বুঝছি যে
হ্যাঁ, আমিও পরে পরে শুনছি। আমাদের আজকে মেহমান,
শরবত নিছো?
হ্যাঁ নিছি।
তুমি হলে আমাদের মেহমান।
হ্যাঁ ভালো।
বসো আম্মু। আমরা সব ইফতারি করতে বসে গেলাম, আর মাত্র আজানে 5 মিনিট আছে, এখন দোয়া হবে। আর আরাফাতের দিনের দোয়া আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ দোয়া, 365 দিনের মধ্যে মানে শ্রেষ্ঠ দিন হচ্ছে আজকের দিনটা, যেটা রানিং চলে যাচ্ছে এখন।
জিলহজ মানে 10 দিন আর কি, 365 দিনের মধ্যে জিলহজের প্রথম
হ্যাঁ হ্যাঁ
রাখ ওখানে।
10 দিন তোমার হচ্ছে গিয়ে অনেকই।
হ্যাঁ, ওয়াক্ত হয়ে গেছে, আজানও দিয়ে দিচ্ছে, শুরু করো। খেজুর দিয়ে আমি ভাঙে ফেলছি আগে। চাঁদ রাতের ব্লগে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি রান্নাঘর থেকে। আম্মু একটু অসুস্থ, আজকে তো নিয়ে গেছিলাম, ডক্টর রেস্ট করতে বলছে। আর আজকে তো আমরা সবাই রোজা ছিলাম, সন্ধ্যার পর ইফতারি করে রূপাও একটু অসুস্থ হয়েছে, রূপা রেস্ট নিচ্ছে। আর আমরা রান্নাঘরে আমি, আফিয়া আর তপু তিনজন মিলে ভাবলাম যে কালকে যে মুরগি রান্নাটা আছে সেটা ইনশাল্লাহ কমপ্লিট করে ফেলি। তপু আলহামদুলিল্লাহ পেঁয়াজ টিয়াজ সব কেটে ফেলছে, মশলাপাতিগুলো আমরা রেডি করে ফেলছি, এখন আমি মুরগি রান্না করবো। এই তো রূপা একটু রেস্ট নিচ্ছে, উঠে দেখবে যে মুরগি রান্না হয়ে গেছে, একটু অবাক হয়ে যাবে। যাই হোক, রান্না করে ফেলি। আমরা তো ঈদে সকালবেলা ওই যে খিচুড়ি খাই, খিচুড়ি আর ওই মুরগি, মানে এটা ঈদের দিন সকালের মুরগি রান্না করছি আর কি আমরা। আর আম্মু একটু ব্যথা কমছে, আম্মুর ওষুধ খেয়ে একটু ব্যথা কমছে, এখন শুয়ে আছে, হয়তো একটু পরে উঠবে। আলহামদুলিল্লাহ এখানে মুরগি মশলা সব আমরা রেডি করে নিছি। আর আমার সাথে তপু মামা আছে, তপু মামা অনেক সুন্দর করে পেঁয়াজ কেটে দিছে, ধন্যবাদ মামা। এখানে পাকিস্তানি 4টা মুরগি নিয়েছি, হালকা ম্যারিনেট করে রেখেছিলাম টক দই আর লেবু দিয়ে। আর এখানে মশলা সিরিয়ালি সাজিয়ে রেখেছি, যা লাগবে সাথে সাথে নিয়ে নিব। আর এখানে নিয়েছি হচ্ছে ছোটো এলাচ, বড় এলাচ, লং, গোলমরিচ আর জিরার গুঁড়া, গোটা জিরা। ঈদের রান্না বান্না শুরু। তেল দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে কাঁচা তেজপাতা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর হলুদ। মশলার বাটিতে পানি মিশিয়ে দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হালকা টমেটো সস দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি।
মানে ভুনা করে নিব আর কি। একটু টক দই দিয়ে দিচ্ছি। এখন এই যে আমি মেরিনেট করা মুরগিগুলো সব ঢেলে দিব এখানে। ভালো করে মাখিয়ে দেন ঢেকে দিব আর কি, যাতে মশলাগুলো সুন্দর করে ভিতরে যায়। একটু কষিয়ে নিব, তারপরে আর কি হালকা ঝোলের জন্য পানি দিব আর কি। মাশাআল্লাহ কালারটা দারুণ আসছে, না মাখানোর পরে আর কি আরও সুন্দর কালার আসবে ইনশাআল্লাহ। কষানোর জন্য ভালোভাবে কষাতে হবে। পানি ছাড়ছে, এই মরিচ কম দিছি তো এই জন্য কালারটা একটু শ্যাকশ্যাক আসছে, একটু মরিচ দিলে কালার আরও ভালো চলে আসবে। বিসমিল্লাহ। এখনো মেলা ঝোল টানবে। চাঁদ রাতে মেহেদি দিচ্ছে শিমু আপা। এ আম পড়লো রে বাবা।
ছাগল ভয় পাইছে।
হ্যাঁ, ব্যথা কি অবস্থা?
ব্যথা একটু কম।
কম। এই আফিয়ার মা কেমন আছেন? ভালো। এই কি খবর? এই লেবু সালও খায়?
না খায় না তোমাকে।
মুরগি আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি শেষের দিকে। এখন আমরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটু ঝাল কম হয়েছিল, একটু ঝাল দিলাম, মরিচের গুঁড়ো আর একটু পানি দিয়ে রেখে দিলাম। একটু টেস্ট করেছিলাম, ভালোই হয়েছে স্বাদ, কিন্তু ঝাল কম লাগছে, এই জন্য একটু ঝাল দিয়ে পানি দিয়ে বসিয়ে দিলাম। ঝোল করে রান্না শেষ। বিসমিল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ সুন্দর কালার চলে আসছে। আম্মু চলে আসছে। কেমন হয়েছে কালার? শরীর ভালো লাগতেছে এখন?
একটু ভালোই আছে।
ঝোল কি আরো টানবো? দেখো
না থাক, একটু ঝোল থাক, সকালে গরম করলে আবার লাগবে না।
একটু থাকবে।
লবণ টবণ দেখো।
হ্যাঁ, লবণ টবণ সব ঠিক আছে। দাঁড়াও টেস্ট করাচ্ছি।
হুম।
আলহামদুলিল্লাহ রান্না শেষ। একটু গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি।
আম্মু টেস্ট করছে, ঝাল কি আরো লাগবে?
না, ঝাল আছে, ঠিক আছে।
ওই ভিতরে ঢুকে যাবে মশলা আরো। এই তুই টেস্ট করলি, সব ঠিক ছিল?
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
তুই তো ঝাল কমটা খাইছিলি, আমি আবার পরে ঝাল দিছি। একটু টেস্ট করে দেখ তো ঝাল টাল ঠিক আছে নাকি।
ও তোর রান্না
একটু ঝালে ওটার সাথে মাখায় খা।
না, ভালো হয়েছে,
ভালো হয়েছে।
ঝাল লাগবে?
না, ভালো হয়েছে।
আবার ঢুকবে না ভিতরে, ঢুকলেই স্বাদ।
হ্যাঁ, চাইলে আর একটু ইয়ার করতে পারবা, ঝোল শুকাইতে পারবা আর একটু।
একটু ঝোলটা, ঝোল থাক, খিচুড়ির সাথে খাবে না।
না, ঝোল লাগে
ওকে।
ঠিক আছে, রান্না ভালো হয়েছে।
মুরগি কেমন হয়েছে?
মুরগি তো অনেক মজা হয়েছে।
মজা খাইছো? ঝাল বেশি নাকি?
না, ঝাল ঠিক আছে।
তুই খেয়েছিস?
হেভি হয়েছে। ও তো এখন খায় উঠলাম।
এই তো এখন যাচ্ছি, আমাদের ঈদের জামা বানিয়ে দিছিল রূপা আম্মুর, মানে কামিয়াপু যেটা গিফট করেছিল ওটা আমরা টেইলার্সে দিয়ে এসেছিলাম, আজকে দেওয়ার কথা। অলরেডি কাজকর্ম শেষ করতে করতে রাত 11:10 বাজে, এখন বের হলাম আর কি রূপা সহ। স্লিপ নিছো ঠিকভাবে? আর সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা রইল।
শরীর কেমন এখন?
একটু ভালো আছে, আছে ব্যথা,
ব্যথা কমলো? সাপোজিটরি নিসলা?
একবারে ব্যথা যায় না, ব্যথা একটু আছে,
হুম
খেয়ে একবারে রাতে নিতে হয়,
আবার কমে যাবে।
হুম
নিলে আর হাঁটবে না, 2-3 ঘন্টার ভিতরে এটা গলে যায় তো হাঁটা যায় না তখন।
হুম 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 ঘুমাও, সকালে আমরাই খিচুড়ি তারপর সেমাই রান্না করবো, সমস্যা নেই। ফজরের পর উঠি খিচুড়ি চড়াই দিব, সেমাই রান্না এগুলো ব্যাপার
না, দুধ জাল দিতে গেলে অনেক সময় হয়, যেটাই খাইবে।
দিব।
সবাইকে ঈদ মোবারক।
সবাই আম্মুর জন্য দোয়া করবেন, আম্মুর শরীর খুব অসুস্থ। থাকো তো, আমরা গেলাম, আল্লাহ হাফেজ।
পবিত্র ঈদুল আজহার একটি বড় জামাত অনুষ্ঠিত হবে। সময় আগামীকাল সকাল 8 ঘটিকা।
এদিন জামা আটটায় দিচ্ছে সব জায়গায়। চলে আসলাম লালবাগে বিতি টেইলার্সে, এখানে জামা বানায় রূপা, শিমাপু সবাই। হয়েছে জামা, হয়েছে ভাই? যাক, নিয়ে এসো, নিয়ে এসো। 50-77 নাম্বার, এই তো হয়ে গেছে। আমরা জামা নিয়ে আসলাম কাবাব খেতে শাপলার। ভালো আছেন না? ব্যবসা কেমন যাচ্ছে?
ব্যবসা তো সানরাইজ আছে মোটামুটি, চলছে।
মোটামুটি যাক আলহামদুলিল্লাহ। তোমার কি খবর?
ভালো, ভালোই
রংপুর কেমন লাগে? রংপুরের ওয়েদার কেমন?
ভালো, ঢাকা থেকে তো অনেক ভালো।
মিষ্টি ওয়েদার।
শান্ত।
শান্ত।
শান্তি।
রংপুর ডিস্ট্রিক্ট।
এই জায়গায় আসলে
হ্যাঁ, রংপুর মানে শান্তি,
হ্যাঁ, এটা শান্তি, শান্তি রাজধানী রংপুর।
শান্তির রাজধানী রংপুর, ভালো বলছেন।
হ্যাঁ,
না, ওয়েদার রংপুরে খুব ভালো থাকে, মানে গরম থাকলেও দুই একদিন টানা বৃষ্টি থাকে,
তবে ঢাকায় যেখানেই খাই ওনার কাবাবের কথা আমার সবসময় মিস করি।
মনে পড়ে না? হ্যাঁ, ঢাকায় কাবাব খেলে আপনার কথা একবার স্মরণ করে, বুঝছেন?
আলহামদুলিল্লাহ।
মানে আমাদের রংপুরে স্পেশাল কাবাব।
ঢাকায় আমাকে অনেক অনেক অফার দিয়েছে, বলে আইসেন আইসেন আমার এখানে, আমি দোকান দিয়েছি নতুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এবার আমাদের কোনো প্রোগ্রাম হলে আপনার কন্ট্যাক্ট করে নিয়ে যাবো।
ওই যে মোহাম্মদপুর
বানান কাবাব খাইতে থাকবো, খাইতে থাকবো।
তাজমহল রোডে আছে না, তাজমহল রোডে কয়েকটা দোকান হয়েছে, ওখান থেকে এবং নিবে আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মোহাম্মদপুর তাজমহল রোড, মোহাম্মদপুর তাজমহল রোড।
আমরা একটু চাঁদ রাতে ঘোরাঘুরি করছি, টাউনের দিকে একটু গেছিলাম বাইকে।
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদপুর তাজমহল।
আসলে ঈদের বাজার একটু রাস্তাঘাটে জ্যাম হালকাই, আর রেস্টুরেন্টগুলো ওপেন আছে, বেশিরভাগ লোকাল দোকান সবই অফ। এই পার্কের মোড় একদম শ্মশান হয়ে গেছে, ভার্সিটি এরিয়া তো সবাই বাসায় গেছে, একদম ফাঁকা।
গেলাম যে সব বন্ধ।
পরে ভাবলাম যে শেষ ভরসা আমাদের কাবাব, শাপলার কাবাব, কাবাব খেয়ে দে বাড়ি। কিছু খরচ নেওয়া বাকি। দুপাশে আসলাম রাতে। সরিষার তেল দাও, আরেকটা দাও, আরেকটা দাও, সরিষার তেল আরেকটা দাও,
আসসালামু আলাইকুম।
বুটের ডাল 2 কেজি দাও, আর আংলু কয়েল দাও 5 প্যাকেট। কি কোম্পানি এটা? কাশ্মীর। এর থেকে ভালো আছে
অপু নিয়ে আসছিল তো আজকে,
কাশ্মীরি, 2টা দাও। হ্যাঁ লালো, কি খবর লালো, কেমন আছো লালো? হ্যাঁ লালুকে আফিয়া খাওয়া দাও তো, একটু ভাত মাখায় দাও,
দৌড়াচ্ছে আর হাতে
খাওয়া নাই।
আছে।
ভাত মাখায় দাও একটু। আয় আয় খা, তোরা এখানে খা, আয় খা, এটা নিয়ে যাও। আফিয়া দিচ্ছে মেহেদি, রূপা দিয়ে দিচ্ছে।
আরে ও যাইতে গিয়ে তোমার হচ্ছে গিয়ে পর্দার সাথে লাগাই দিছে।
ঘরেতে
সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক।
দেখছেন
ঘি, ও আহ সেই স্মেল তো, দুধ কত ভালো।
এর দুধ কত ভালো।
হ্যাঁ,
দেখছেন? বেশি না, কয়েকদিনের।
এই যে মুড়িটা খেয়ে দেখো, মুড়িটা
ওই গরুকে ঘাস খাওয়াইলে তখন তোমার ইয়েটা ভালো হয়।
দুধ পাতলা হয় কিন্তু ঘি ভালো হয়েছে।
হ্যাঁ, এটা কি ঘি থেকে হয়েছে না?
ঘি দিয়ে মুড়ি দিয়ে মাখাই দিছে আম্মু।
আর গ্যাস পেন করে খাও তোমরা। চাঁদ রাতে স্পেশাল গিফট জামাইয়ের পক্ষ থেকে শিমু আপুর জামাই গিফট করলো।
হ্যাঁ, দুই জামাই দিছে, এক জামাই।
সুন্দর হয়েছে তো, সুন্দর। এটা অন্য না কি রে, এত কিছু কি এর কি এত সুন্দর, খুব সুন্দর হয়েছে তো ঘড়ি।
ঘরে। সবাইকে ঈদ মোবারক।
সবাই আসছে দেখা করতে, আম্মুকে গিফট দিতে। তো শিমু আপু আসছিল, আম্মু যখন অসুস্থ শুনছে সন্ধ্যার দিকে আসছিল দেখা করতে। এ জামা সুন্দর হয়েছে, তোমার চয়েস নাকি? তোমার কি অবস্থা শরীরের এখন, সুস্থ? যাক আলহামদুলিল্লাহ। হাত হাত খুলে ফেলছো?
এটা খুলছি কিন্তু হচ্ছে
পেইন আছে। বাইক চালায়ও না ভাই?
না, বাইক চালাচ্ছি না।
বাইক
খুলছি গতকাল রাতে খুলে দিছি।
ভারী কিছু এখন উপায়ও না।
আজকে যখন নামাজ, যখন নামাজ পড়তে গেছি না তখন হচ্ছে
আবার কাটাকাটি করিও না কিন্তু। ব্যথা পাইছো, কাটাকাটি করিও না কালকে, বাম হাত দিয়ে কাটিও।
প্রেশার দেওয়া যাবে না।
আমি কাটাকাটির মধ্যে নাই ভাই,
মানে কাটলেও বাম হাত, মানে যেহেতু কুরবানি বাম হাত দিয়ে কাটে দুই চারটা, হ্যাঁ এটাই। আরে সফট আছে তো। এতে সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটি শেষ করছি। এটা ছিল চাঁদ রাতে। সবাই আম্মুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।